একবারে এক লক্ষ টাকা দিলে সে সারা জীবন আজীবনের জন্য এই মাদ্রাসার দাতা একজন সদস্য। কেউ আসে না নি? আল্লাহর এই রসুলের বাগানে এক লক্ষ টাকা দিয়ে আল্লাহর রসুলের কাজে সাহায্য করতা এক লক্ষ টাকা দিয়ে কেউ আসে না নি?
সুমন মিয়া, ও সুমন মিয়া দিবা,
এই মাদ্রাসার আজীবন সদস্য ম্যানেজিং বোর্ডের।
মাশাআল্লাহ, একজন আদিত্য।
আদিত্যপুর সুমন যুক্তরাজ্য প্রবাসী আব্দুল সুমন সুমন মিয়া দিবা এক লাখ টাকা।
মার্শাল সুমন ভাই, সুমন ভাই,
জিন্দাবাদ জিন্দাবাদ,
সুমন ভাইয়ের মার্কা কিং এক লক্ষ।
এক লক্ষ টাকা।
সুমন ভাই এক লক্ষ টাকা কন্যা মারহাবা। রব্বুল আলামিন সুমন ভাই যুক্তরাজ্য প্রবাসী আল্লাহ রুটি রুজির মধ্যে অপরন্ত বরকত দিয়ে দাও, কোটি কোটি টাকার মালিক আল্লাহ বানাও। এক লক্ষ টাকা দিয়ে শরীক হলেন আমার ভাই। জানে মালে ইজ্জতে হেফাজত করে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে বাঁচাও। সকলে দোয়া করে বলে না আমিন। মাশাআল্লাহ।
আরজু মিয়া পাঁচশো টাকা দিচ্ছেন মা বাবার দোয়া করার লাগে।
আর জুমিয়া মা বাবার জন্য পাঁচশো টাকা দিচ্ছে, আল্লাহ কবুল করে নিন।
আর আগামী বছর আরো এক বছর দিবা আল্লাহ।
আরো এক হাজার টাকা আগামী বছর দিতে মাশাআল্লাহ। চাইল হইছে চার বস্তা, এখন তেল লাগবে এক বস্তা, ধরে এক টিন এক টিন এক টিন তেল লাগতো,
আরজু মিয়া আরজু মিয়া
এক টিন তেল। কেউ আসে না নি? কেউ আসেনি এক টিন তেল? আল্লাহ কবুল করুক। এক টিন তেল।
নাম নিচে রাখি দে, ও নাম নিচে রাখি দে।
আচ্ছা দেখ দেখ দেখ, মাশাআল্লাহ, চলুক চলুক ইনশাআল্লাহ।
ও সামনের সবে লাইনটা করলো।
আচ্ছা শোনেন, এক কাজ করেন, এই ভলেন্টিয়ার ভলেন্টিয়ার ওই সবাই কাতারে কাতারে যাও, সবাই পকেটে হাত দেন, সবাই পকেটে হাত দেন। এই দোয়ার আগে খুশি মনে আপনারা।
আনসার মিয়া পাঁচশো টাকা চিন্তা না আব্বার লাগে দোয়া করতে হয়।
আনসার ভাই পাঁচশো টাকা দিছে বাবার জন্য, আল্লাহ কবুল করুক। সবাই পঞ্চাশ, একশো, পাঁচশো, যার যেটা আছে সামর্থ্য অনুযায়ী সবাই শরিক হন। সবাই পকেটে হাত দেন, পকেটে হাত দেন, যা আছে খুশি মনে দেন দোয়ার আগে। যাও যাও, প্রত্যেক লাইনে যাও, ভলেন্টিয়ার লাইনে যাও, যাও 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 যাও
ভলান্টিয়ার এই
মানুষ
যাও যাও লাইনে যাও, ভলেন্টিয়ার লাইনে যাও।
তুলিলাবা।
চা আসেনি?
চা তো ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়েছে।
থাকলে একটু দাও, কত
চা নিয়ে দৌ দুটো একটা।
ওরা সানো
এই ঠান্ডা হয়ে গেছে, থাকলে কতদূর দাও, দাও।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ।
সবাই শরিক হও, সবাই শরিক হও, আস্তে আস্তে যাও।
হুজুর একটা একটা রিকোয়েস্ট আইছে, এই গজলটা আপনার গায়ে লাগে।
ওরে সারাদিন আসে, ওরে সারা জিন্দিগি আইতে থাকবো খালি।